Hello guys, welcome back to my channel. তো দেখো এখানে মা, মাসি, সোনাই, আমি, সোনাইয়ের পাপা, আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে ঘুরতে। বেশ কিছুদিন ধরে তোমাদের সাথে কোনো রকম ভিডিও আমি শেয়ার করে উঠতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম। মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে একটু যাওয়ার ছিল, এই নিয়ে একটু ব্যস্ততার মধ্যে দিয়েছিলাম। মা এসেছিলো এখানে ডাক্তার দেখাতে, আমার বাড়ি থেকে এখানে ডাক্তারের এটা কাছে হয় জন্য। তো যাই হোক, ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু মাকে নিয়ে এখানে চলে গেছিলাম বানগড়ে। এটা কিন্তু বানগড়, তোমরা মোটামুটি প্রত্যেকেই জানো। আর বানগড় নিয়ে নতুন করে আর কি লং ভিডিও বানাবো, তাই আমি তোমাদের সাথে কোনো রকম লং ভিডিও কিন্তু শেয়ার করছি না। এই ছোটো ছোটো বেশ কিছু ক্লিপের মাধ্যমে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এইখানে যাওয়ার আরেকটা কারণ ছিল যে মা এর আগে কখনো বানগড়ে আসেনি বা দেখেনি, তো মাকে একটু দেখানোর ছিল ঘুরে। মা অ্যাকচুয়ালি কোনোদিনও গঙ্গারামপুরটা সেইভাবে ভিজিট করেইনি, তো সেই কারণে গঙ্গারামপুরটা একটু ভিজিট করানোর জন্য মাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম বিকেলের দিকে। এখানে কিন্তু সোনাই বেশ ছুটোছুটি করছিল, বেশ ফাঁকা মাঠ ছিল জন্য, আর হালকা হালকা একটু হাওয়াও হচ্ছিল, বেশ ভালো লাগছিল। সোনাই কিন্তু বেশ আনন্দ করছিল এবং আমরাও কিন্তু বেশ আনন্দ করেছিলাম সেদিনটা। আর এই দিনটা একটু স্মৃতি হিসেবে রাখার জন্যই তোমাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে একটু ছোট্ট একটা ভিডিও করলাম। বানগড়ের এখানে কলা গাছ, এখানে বিয়ে কিন্তু হয়েছিল উষারানীর যে বিয়ে, এই যেখানে কিন্তু এখন সবাই একবার একবার করে ট্রাই করবে যে এই কলা গাছ সবাই ধরতে পারছে কিনা।
এই পাচ্ছি পাচ্ছি,
চলো মায়েরটা দেখে নেওয়া যাক। ধরো আরেকটু, আরেকটু হবে না,
এইটাই মনে হয় পারছিলাম। ও মা, এটা তো মেলা বার,
তাই তো, এটা তো হয়ে গেল।
দুইটা হইলো,
আমি ওইটা পারছিলাম।
এইটা হইলো,
দুইটা,
ও এইটা বড়, বলা যাবে না কোনটা পারা।
হ্যাঁ এটাই আমি পারছিলাম।
হলো তিনটা হলো কিন্তু।
তিনটা।
আস্তে বাবা আস্তে,
মা হয়েছে? এইটা মায়েরও হচ্ছে না।
আমি কিন্তু ওটা পারছি, তিনটাই পারছি।
হ্যাঁ
4 নাম্বার। আমার তাহলে কপাল ভালো, বেটি আসলে তো কপাল ভালোই হবে।
অনেক ফাঁক, অনেক ফাঁক, অনেক ফাঁক,
এইটা পারা যায় না, এইটা এইটা এইটা।
অনেকটা ফাঁক। এইটা হয়েছে একটা, একটা।
বাবা পড়ে যাবা বাবা, মাথা উঁচু করো।
হ্যাঁ বাবু চারটাই পারবে। বাবু আসলো না রে।
তো এইখানে কিন্তু আমরা এখানে কলার গাছ ধরা কমপ্লিট করে বাড়িতে ধীরে ধীরে কিন্তু ফিরে এসেছিলাম, কারণ একটু পরেই সন্ধে লেগে গেছিলো। আর এখানে একটু গঙ্গারামপুরে সামান্য একটু ক্ষুদিরাম মার্কেটটা ঘুরে মাকে একটু দেখিয়ে নিয়েছিলাম, দেখিয়ে আমরা বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখানে কিন্তু শুধু আমরা ছিলাম না, বেশ আরও অনেকজনই ছিল যারা এই কলা গাছগুলো দেখতে এসেছিল। তো।